সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমাদের ছোট্ট নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটু বেড়াতে বার হলাম আর দেখতে পাচ্ছ আমি শাড়ি পরেছি, কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্টে বলবেন। আর এই যে দেখছো আমাদের চাষের জমিতে একটু এসেছি, এই যে ধান ক্ষেত, এখান থেকে সবসময় একটু বেড়া করতে বার হয়। আজকের কি মনে হলো একটু শাড়ি পরলাম, দেখলাম একটু কেমন লাগে। আর তারপর শাড়িটা পরে মনে করলাম যে একটু চাষের জমির দিক থেকে ঘুরে আসি। একে সবুজ কালারের শাড়ি আর তার উপর সবুজ ধান ক্ষেত, সেই জন্য করে একটু চাষের জমিতে এলাম। আর এই যে দেখছো আমাদের চাষের জমি, এখানে থেকে ঘোরাফেরা করছি আর অনেক বাগান টাগান। আর আজকে এমনিতেও একটা স্পেশাল দিন, সেই জন্য করে শাড়ি পরা হয়েছে। আর দেখতে পাচ্ছ আমি এই স্পেশাল দিনটা আপনাদেরকে অবশ্যই জানাবো যে আজকে কী কারণে আমি শাড়ি পরেছি। আসলে যখনই মন ভালো থাকে বা মন খুব খুশি থাকে তখন তো আমি পরেই থাকি। আর আজকে যেহেতু আমাদের বাড়িতে এক সাপ ঢুকেছিল, একেবারে কেউটে সাপ, তো সেইটা আমাদের কোনো ক্ষতি করেনি, অবশ্য চলে গেছে। সেই জন্য করে আমরা বাড়িতে ভালো করে একটা বড় দেখে পূজা করেছি যাতে কারো কোনো আর ক্ষতি না হয়। এরকমভাবে একটা উৎসব হয়েছে বাড়িতে, সেই কারণে আজকে শাড়ি পরেছি। তো বন্ধুরা কেমন লাগছে আমার এই শাড়ি পরে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ব্লগে পাশে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।